আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। গ্রেপ্তার করা হয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজনৈতিক বিশ্লেষক রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর কলিমুল্লাহকে। ডক্টর কলিমুল্লাহ বর্তমান সময়ে ব্যাপক আলোচিত একজন ব্যক্তি। তিনি রাজনৈতিক বিশ্লেষক, তিনি আমাদের সামনে তথ্যপাত্র দিয়ে কথা বলেন এবং তিনি সর্বদাই ক্ষমতাকে চ্যালেঞ্জ করেন। আমরা ডক্টর মোহাম্মদ কলিমুল্লাহকে বহুদিন ধরে দেখছি, তার আলোচনা শুনছি। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, তখনও তিনি আওয়ামী লীগের বিষোদ্গার করেছেন, আওয়ামী লীগ নিয়ে ব্যাপক গঠনমূলক সমালোচনা করেছেন এবং বর্তমান সময় নিয়েও তিনি গঠনমূলক সমালোচনা করেন, বিভিন্ন তথ্যপত্র দিয়ে কথা বলেন। এটি কি তার জন্য কাল হয়েছে? আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল, আপনারা প্রাণ খুলে সমালোচনা করুন, আমরা সমালোচনা শুনতে রাজি, আমরা সমালোচনা শুনতে প্রস্তুত আছি। এমনই প্রস্তুতি ডক্টর কলিমুল্লাহকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে। আমরা জানি ডক্টর কলিমুল্লাহ এই মুহূর্তে কি বলছেন, কোন ধরনের কথা বলছেন, এই সরকারকে নিয়ে ব্যাপকভাবে বিষোদ্গার করছেন, এই সরকারের পায়ের নিচ থেকে যে মাটি সরে যাচ্ছে, এই সরকার কিভাবে কোণঠাসা হচ্ছে, এই সরকার অদূর ভবিষ্যতে কি করতে পারে, এই বিষয় নিয়ে তিনি বারংবার আলোচনা করে থাকেন, সমালোচনা করে থাকেন। তার জন্যই কি তাকে গ্রেপ্তার করা হয়েছে? কিন্তু গ্রেপ্তারের পিছনে অন্য একটি কারণ উল্লেখ করা হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। দুদকের মামলা, রাজধানীর মোহাম্মদপুর থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। বৃহস্পতিবার সাতই আগস্ট ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুর্নীতির অভিযোগে দুদক কর্তৃক তদন্তকালীন একটি মামলা দুদকের রিকুইজিশন ছিল, সেটির ভিত্তিতে গোয়েন্দা কার্যক্রমে পরিচালনার মাধ্যমে মোহাম্মদপুর নিজ বাসা থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে দেখানো হয়েছে তার বিরুদ্ধে দুদকের একটি মামলা ছিল, তার রিকোজিশন ছিল, তারই ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটি কি যুক্তিযুক্ত হতে পারে? আইনের অনেক ফাঁক ফোকর আছে, সেই ফাঁক ফোকর ব্যবহার করে কি তাকে গ্রেপ্তার করা হয়েছে? বর্তমান অন্তর্বর্তী সরকার ভেঙে যেতে পারে, নতুন সরকার আসতে পারে, জরুরি অবস্থা জারি হওয়ার সম্ভাবনা আছে, আওয়ামী লীগ ক্ষমতা দখল করার চেষ্টা করছে এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একটি নতুন সরকার গঠন করতে পারেন। এই ধরনের তথ্য উপাত্ত তিনি তুলে ধরছেন, এই ধরনের আলোচনা করছেন বর্তমান সময়ে। সেই আলোচনায় কি তার জন্য কাল হয়েছে? এই আলোচনা বন্ধ করার জন্য, তার মুখ বন্ধ করার জন্যই কি তাকে গ্রেপ্তার করা হয়েছে? ফ্যাসিস্ট আওয়ামী লীগ শাসন আমলে, স্বৈরাচার শাসন আমলেও তো তিনি ব্যাপক সমালোচনা করেছেন আওয়ামী লীগ সরকারের, স্বৈরাচার সরকারের।
তখনও তো আমরা দেখেছি তিনি গঠনমূলক আলোচনা করেছেন, ওই আওয়ামী লীগ সরকারের পায়ের নিচে মাটি কিভাবে সরে যাচ্ছে, আওয়ামী লীগের পতন কিভাবে ঘটবে, এবং পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়েও তো তিনি বিভিন্ন সংকেত দিয়েছেন। তখন তো তাকে কেউ গ্রেফতার করলো না, এখন কেন তাকে গ্রেফতার করতে হলো? এখানে দেখানো হয়েছে দুদকের মামলা। এখন এই নিয়ে বেশি কথাও বলা যাবে না, কথা বললে আবার সমস্যা। আমরা সাম্প্রতিক সময় দেখেছি আমাদের বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন তাদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে, মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, মব লেলিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। সেই বিশেষ বিশ্লেষকদের মধ্যে অন্যতম হলো জিল্লুর রহমান এবং মঞ্জুরুল আলম পান্না। তারা বর্তমান সময় নিয়ে গঠনমূলক আলোচনা করেন এবং মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কথা বলেন, মুক্তিযুদ্ধের চেতনা লালন করেন বলে তারা উল্লেখ করেন, যার কারণে তাদেরকে নানানভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। তারা সেটি নিজ মুখে স্বীকার করেছেন তাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এইভাবে কতদিন মানুষের মুখ বন্ধ করা যাবে? এই থিওরি কি খুব বেশি দিন কাজে লাগবে? আওয়ামী লীগ সরকার কি খুব বেশি কাজে লাগাতে পেরেছে? প্রফেসর কলিমুল্লাহ আওয়ামী লীগের যে ধরনের বিষোদ্গার করেছেন, আওয়ামী লীগ নিয়ে যে ধরনের সমালোচনা করেছেন, বর্তমান সময়ের চেয়ে কয়েক কয়েকশো গুণ বেশি। এই রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর কলিমুল্লাহ সাহেব বারংবার বলছেন আগামী এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে বড় পরিবর্তন আসতে পারে, এই সরকার বিদায় নিতে পারে। এই কথার কারণেই কি তাকে আজকে জেলে ঢুকানো হয়েছে? এই কথার কারণেই কি তাকে আজকে পুলিশ গ্রেপ্তার করেছে? হতেও পারে, নাও হতে পারে। তার বিরুদ্ধে দুদকের একটি মামলা আছে, পুলিশ বলছে তার বিরুদ্ধে একটি রিকুইজিশন ছিল, সেই রিকুইজিশনের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। যেহেতু আইনের জটিলতা, আইন অনেকভাবেই ব্যবহার করা যায়। আমরা দেখেছি আমাদের বাংলাদেশে কিভাবে আইন ব্যবহার করা হয়, আইন ব্যবহার করে কিভাবে মানুষের মুখ বন্ধ করে দেওয়া হয়। স্বৈরাচার শাসক যাদেরকে বলা হয়, পতিত সরকার যাদেরকে বলা হয়, পতিত শক্তি যাদেরকে বলা হয়, তারাও নাকি এই ধরনের ব্যবহার করেছেন। তারাও বিভিন্ন জনের মুখ বন্ধ করার চেষ্টা করেছেন, গণমাধ্যমের মুখ বন্ধ করার চেষ্টা করেছেন। তবে বর্তমান সময়ে গণমাধ্যম যে ভূমিকা পালন করছে, গণমাধ্যম যেভাবে একচেটিয়ে এক চোখু আচরণ করছে, এটি কিন্তু আমাদের বাংলাদেশের ইতিহাসে কবে দেখেছি আমার মনে পড়ছে না। আমরা কিন্তু আওয়ামী লীগের সময়েও ব্যাপক সমালোচনা শুনেছি। এই ব্যক্তিরা, কলিমুল্লাহ সাহেবরা, জিল্লুর রহমান সাহেবরা, মঞ্জুর আলম পান্নারা, মাসুদ কামালরা আওয়ামী লীগের ব্যাপক সমালোচনা করতেন। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি বলেছিলেন যে আপনারা প্রাণ খুলে সমালোচনা করেন, সমালোচনা শোনার জন্য আমরা প্রস্তুত।
কেমন প্রস্তুত সেটি আজ প্রমাণিত। মঞ্জুর আলম পান্না নিজ থেকে তার চাকরি ছেড়ে দিয়েছেন, তিনি বাংলা ভিশন থেকে অব্যাহতি নিয়েছেন, কারণ তাকে রিস্ট্রিকশন দেওয়া হয়েছিল। তিনি কিভাবে কথা বলবেন, কোন মাত্রায় কথা বলবেন তা নির্ধারণ করে দেওয়া হয়েছিল। সেটি মঞ্জুরুল আলম পান্না মেনে নিতে পারেন নাই, যার কারণে নিজ থেকে তিনি সরে এসেছেন। তিনি তার ইউটিউব চ্যানেলে বারংবার বলেছেন তাকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে, তার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি অকপটে সেটি স্বীকার করেছেন। তিনি বলেছেন সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি সত্যকে সত্যই বলবেন, মিথ্যাকে মিথ্যাই বলবেন। দেখা যাক পরবর্তী আঘাতটা কার উপরে আসে। সতর্ক থাকবেন, সতর্ক দৃষ্টি রাখবেন। আল্লাহ হাফেজ।